সকালবেলা ফুল ওষে ভিজা একদমই হয়েছে, শীতের শীত মনে হচ্ছে চলে আসতেছে যেভাবে ওষ পড়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি প্রতিদিনের মতন আজকেও নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা কী হবে বন্ধুরা? তো আজকের রেসিপিটা লাকড়ি চুলায় করবো না, আজকের রেসিপিটা করবো গ্যাসের চুলায়। তো বাজার থেকে ফরমালিন খাবার না খাওয়ায় ভেজাল মুক্ত ঘরে যদি তৈরি করে খাওয়ায় বাচ্চাদের তাহলে ভালো না বন্ধুরা? তো আমি আজকে কি বানাবো সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে আগে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দেবেন। আর যেহেতু চ্যানেলটা আমার নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? তো চলেন ঘরে যাই, ঘরে গিয়ে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? তো বন্ধুরা, রেসিপি বানানোর জন্য যা যা লাগে সব কিছু আমি নিয়ে নিচ্ছি। তো রেসিপিটা কি সেটা শুনবেন বন্ধুরা, সেটা হলো কেক। তো আমি বাসায় কীভাবে কেকটা বানাই একদম কম এই আর কি সহজে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমার কোনো মেজারমেন্ট কাপ লাগে না, কোনো মাপ জপ লাগে না। আমি আমার আইডিয়াতে আমি কিভাবে কেকটা বানাবো সেটাই আমি শেয়ার করবো। একটা নিয়ে নিচ্ছি মালটা, মালটা যদি পুরোটা লাগবে না, কীভাবে দিই সবই তো শেয়ার করবো। তো এখানে দিয়ে দেবো আমি তিনটা ডিম। তো আমি ব্লেন্ডারে প্রথমে তিনটা ডিম দিয়ে দিব। তো এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতন তেল দিলাম। আর এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতন চিনিটা। তো এখন আমি ব্লেন্ডারে জারটা লাগাই নিচ্ছি মুখটা। এখন আমি এটা ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। তো আমি চিনি, ডিম, তেলটা এই যে ভালোভাবে আমি ফেটে নিয়েছি। থাকে তারা চাইলে কাঁটা চামচ কিংবা ই দিয়ে করে নিতে পারে। আমি যে পাত্র কেকটা বানাবো, কেকের আর কি মিশ্রণটা তৈরি করবো, সেটার মধ্যে আমি ঢেলে দিলাম। দেখছেন কত ক্রিম ক্রিম ভাব হয়েছে, জিনিসটা কিন্তু ক্রিম ক্রিম ভাব হয়ে গেছে।
তো এই বাটারটা আমি সাইডে রেখে এখন আমি শুকনো উপকরণগুলো আর কি একসাথে নিয়ে নিব সব। তো আমি এই যে প্রথমে ময়দাটা নিয়ে লাগে না, আমি আমার আন্দাজ মতন আমি নিয়ে নিই। আমার এই কেকের এটার মধ্যে কেক বানাইতে বানাইতে একটা অভ্যাস আর কি, এই মাপটা আমার ইয়ে হয়ে গেছে যে এটার মধ্যে কতটুকু দিলে পারফেক্ট হবে। তো আমি ওই পারফেক্ট মতন নিয়ে নিচ্ছি। এটার মধ্যে আমি আজকে কেক কি করবো, বানাবো। তো এখন দিয়ে দিব অল্প একটু খাবার সোডা, এক চিমড়ি দিয়ে দিব গুঁড়া দুধ। দিবেন আপনি যতটুকু দিবেন তো ওইভাবে টেস্টটাও আসবে। আর এখন দিয়ে দিব হলো গিয়ে বেকিং পাউডার। তো এখন দিয়ে দিব একটু লবণ। লবণ না দিলে মিষ্টি খাবার কিন্তু অসম্পূর্ণ অসম্পূর্ণ থাকা যায়। তাই এখন আমি এগুলো সব একটা দিয়ে যে চাইলা নিতেছি মিশ্রণগুলা। তো বন্ধুরা এই মালটার আমি উপরের খাল কিছু অংশ এখানে নিয়ে নিব। একদম ভিতরের সাদা অংশটা নেবেন না, খালি উপরেরটা নেবেন। তো এখন আমি এই যে এই মালটার রসটাও সাথে দিয়ে দিব। তো বন্ধুরা রসটা দিলাম, দেখতে পাইছেন। তারপরে মালটার ই মালটার শুকলা দিলাম। তো এখন আমি আবার সব কিছু মিশিয়ে নিলাম। আর আস্তে আস্তে আমি অল্প অল্প করে ময়দা দিব, সব কিছু যে মিশানো ময়দার মধ্যে এটা দিব। আর এটা বানিয়ে নিব আমি, কি বলে বাটারটা বানাই নিব এইভাবে। একেবারে দিতে যাবেন না, আস্তে আস্তে দিবেন আর এটা এটার সাথে মিশাবেন। তো বন্ধুরা আমি কেকটা তো এটার মধ্যে বানাবো, তো এই জন্য এটার মধ্যে আমি একটু এই তেল দিয়ে দিলাম। হবে সাইডে সাইড মিশিয়ে নিব। তো চারি সাইডটা আমি মিশিয়ে নিলাম, কারণ হলো উঠানোর সময় যে আর চাপ দিয়ে লাগে না থাকে, তেলটা দিলে কি হয় এই কেকটা তাড়াতাড়ি উঠে যায়। তাই এখন আমি দিয়ে দিব টিস্যুটাই, আমি টিস্যু নিচ্ছি, টিস্যুটা আমি দিয়ে দিলাম। তো একদম টিস্যুটাও তেলের সাথে ভিজে যাবে।
তো একটু বেশি করে আমি তেল দিলাম। তো এখন আমি এই কেকের সাজটার মধ্যে আমি কেকের বাটারগুলো ঢেলে দিব। ঘনত্বটা ঘনত্বটা তো এটা একদম পারফেক্ট কেকেরই বাটার। তো এখন এই যে আমি ঢেলে দিতেছি। একটু মিটে না, ধরিও না। তো বন্ধুরা এই যে কেকের বাটারটা ঢাইলে দিছি। তো এখন আমি একটু জাকিয়ে নেব, ভিতরে যদি বাবলস থাকে এটা। আমি কেকটা ই করবো, তৈরি করবো এই যে এটার মধ্যে, এই এটার মধ্যে প্যানটার মধ্যে। তো প্যানটার মধ্যে আমি দিয়ে দিলাম এই যে স্ট্যান্ডটা। স্ট্যান্ডের উপর আমি কেকের এই যে মূলটা বসাই দিলাম, তো আমি দিলাম। আর এই যে ঢাকনা দিয়ে আমি রেখে দিলাম। তো এখন আমি জালটা ধরাই দিব। প্রথমে আমি হাই হিটে পাঁচ মিনিট এই চুলাটা জ্বালাবো। তো এই ছিদ্রটা জোপানোর জন্য আমি একটা লং নিব। তো এই লংটা দিয়ে আমি ছিদ্রটা, কারণ হলো কি যে কোনো ভাবটা যেতে পারে। তো এখন আমি পাঁচ মিনিট অপেক্ষা করব, এই হাই হিটে চুলাটা আর কি রাখবো। তো বন্ধুরা এই পর্যায়ে আমি চুলাটা একটু কমায় দিব, আঁচ একদম লো হিটে দিব। তো এই পর্যায়ে চুলার হিটটা একদম সাবধানে রাখতে হবে। তো এই যে আমি দেখেন হিটটা কিভাবে রাখছি, আর একটু বাড়াই দিই। আর আমার চুলার ইটা এত বড়, এই যে দেখেন আমি কিভাবে দিছি। তো এইভাবে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট আমি কেকটা ই করে নিব। তো হওয়ার পর আবার আমি ফিরে আসতেছি। তো বন্ধুরা কেক বানায় বসাইছি, দেখতেই তো পাইছেন। তো এই যে দেখেন কেকটা ফুলও উঠছে সুন্দর করে। তো এখন দেখবো কেকটা ভিতরেও হয়েছে কতটুকু। তো এই যে কেকটা আমার হয়ে গেছে, ক্লিন আসছে একদম একদম ক্লিন। তো কেকটা যেহেতু হয়ে গেছে, তখন আমি চুলাটা অফ করে কিছুক্ষণের জন্য আমি এটা রেস্টে রেখে দিব ঠান্ডা করার জন্য। তো ঠান্ডা হইলে তারপর এটা আমি আপনাদের সঙ্গে একদম কাইটা তারপরে শেয়ার করব।
হ্যাঁ রে, ইয়ে লেগে আছে। তো কেকটা এখন আমি রেস্টে রেখে দেবো, এটা ঠান্ডা হওয়ার পর কেটে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা ফাইনালি এই যে আমার কেকটা বানানো হয়ে গেছে। তো কেকটা আমি অফ ক্যামেরা কেটে নিচ্ছি, কারণ হলো মোবাইল ধরার মতন আমার ঘরে আজ এখনকার আপাতত কোনো একটা লোকও নাই, তো যার কারণে আমি অফ ক্যামেরা কাইটে আমি এই যে কেকটা আমি নিয়ে আসছি আপনাদের সামনে। তো কেকটা ওই দেখেন কি সুন্দর করে কেকটা হয়েছে, দেখছেন কেকটা এত সুন্দর হয়েছে, এত সফট। আর আমার মেয়ে তো এই কেক হলে আর কিচ্ছু লাগে না, বারে বারে খাইতে চায়। তবে কেকটা আমার এই যে পাত্রটায় কেকটা বানাইতে দিচ্ছি, পাত্রটার থেকে আমার বাটারটা একটু বেশি হয়ে গেছিলো আজকে, যার কারণে এই এরকমের দেখতে দেখা যাইতেছে। আরও কয়েকদিন যে আমি কেক বানাইছি খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, কেক হয়েছে সুন্দর, তারপরও এই আমার কাছে মনে হইতেছে যে আরও একটু আরও সুন্দর হইতো। তো যদি আপনাদের কাছে ভালো লাগে বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো যাই হোক, বাসায় যাদের যাদের বাচ্চা আছে এইভাবে বানায় বানায় খাওয়াবেন। তো আর ফরমালি বাজার থেকে এই ফরমালিন খাবার খাওয়াতে হবে না, এই ভেজাল ভেজাল খাবার খাওয়াতে হবে না, বাসায় খাওয়াবেন। তো এই যে লাল লাল হয়েছে, দেখেন কি সুন্দর একটা কালার আসছে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এখনও না দিয়ে থাকলে, আর অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলটা যেহেতু নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য। তো আজকের মতন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।